অরিজিনাল খেজুরের রস, গাছ থেকে নিয়ে আসা অরিজিনাল খেজুরের রস।
আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। একটু আগে আপনারা যে ভিডিওটি দেখলেন সেটি হচ্ছে কাঁচা খেজুরের রসের ভিডিও। এখন শীতকাল, এখন সব অনেকের জন্যই কিন্তু খেজুরের রস একটি অনেক লোভনীয় খাবার। আমরা অনেকেই খেজুরের রস খেতে পছন্দ করি। এই খেজুরের রস থেকেই কিন্তু মারাত্মক একটি সংক্রমণ হতে পারে, সেটি হচ্ছে নিপা ভাইরাস। এটি নিয়েই আজকে আপনাদের সাথে একটু আলোচনা করব। এই নিপা ভাইরাস এটি কিন্তু খুবই নতুন একটি ভাইরাস, আগে এটি ছিল না। আমরা যারা 90s kids তারা কিন্তু আমরা ছোটবেলায় অনেক ফলমূল কুড়িয়ে খেয়েছি, কাঁচা খেজুরের রস খেয়েছি, তখন কিন্তু এত ব্যাপকভাবে নিপা ভাইরাসের সংক্রমণ লক্ষ্য করা যায়নি। এটি প্রথম ধরা পড়ে মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে নিপা নামে একটি গ্রাম আছে, ওখানেই মূলত প্রথম এটি ধরা পড়ে। এই যে নিপা ভাইরাস, এই নিপা ভাইরাস কিভাবে ছড়ায়? মূলত এটি বাদুড়ের লালার থেকে ছড়ায়। এজন্যই কাঁচা খেজুরের রস খাওয়া যাবে না, কারণ এই যে খেজুরের রসের হাঁড়ি গাছের মধ্যে ঝুলানো থাকে, এখানে যদি বাদুড় এসে বসে বা বাদুড় যদি এখান থেকে রস খায়, তার মুখের লালা যদি এখানে মিশ্রিত হয়, তাহলে কিন্তু বাদুড়ের লালা থেকে ওই রসটা যারা খাবে তাদেরও সংক্রমণ হতে পারে। বাদুড়টি যদি নিপা ভাইরাস দিয়ে সংক্রমিত হয়ে থাকে, তাহলে কিন্তু ওই রস যারা খাবে তাদের সংক্রমণের একটি সম্ভাবনা আছে। এছাড়াও শুধু খেজুরের রস নয়, বাদুড় বা অন্য যে কোনো পাখির অর্ধ খাওয়া যে ফল, এগুলো খাওয়া যাবে না। অর্ধ খাওয়া ফলেও কিন্তু এই পাখিগুলোর লালা মিশ্রিত থাকে। শুধু অর্ধ খাওয়া ফল নয়, ভালো যেটি ফল গাছ থেকে পেড়ে আনা হয়েছে সেটিও ভালোভাবে না ধুয়ে কিন্তু খাওয়া উচিত নয়। এই সতর্কতাগুলো অবশ্যই অবলম্বন করতে হবে। আরেকটি হচ্ছে যে নিপা ভাইরাস দ্বারা যদি কেউ সংক্রমিত হয়েই যায় তাহলে কি করতে হবে? নিপা ভাইরাস সংক্রমণ, যেহেতু এটি একটি ভাইরাস ইনফেকশন, এর সিমটমগুলো কিন্তু 8-10টা ভাইরাসের মতোই। সাধারণভাবে একটু জ্বর জ্বর ভাব থাকতে পারে, জ্বর হতে পারে, 103-4 ডিগ্রি জ্বরও হতে পারে, মাথা ব্যথা, শরীর ব্যথা, অবসাদ, ক্ষুধামন্দা, এই সমস্যাগুলো কিন্তু হতে পারে। যখন এটি তীব্র পর্যায়ে চলে যায় তখন রোগী অজ্ঞান হয়ে যাওয়া, রোগীর খিঁচুনি, এই ধরনের সমস্যাগুলো কিন্তু হতে পারে। যখন এটি খিঁচুনির পর্যায়ে চলে যাবে বা রোগী অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থায় চলে যাবে, তখন কিন্তু এটি অত্যন্ত মারাত্মক একটি সমস্যা এবং এই সমস্যা থেকে কিন্তু রোগী মারাও যেতে পারে। এবং নিপা ভাইরাস সংক্রমণে যে মৃত্যুটা হয়ে থাকে সেটি কিন্তু মূলত এই অজ্ঞান হয়ে যাওয়া বা খিঁচুনি জনিত।
এর কারণ হচ্ছে এই সংক্রমণ সরাসরি ব্রেইনে ইফেক্ট করে। আমাদের যে ব্রেইনের ইনফেকশন করে এটিকে বলা হয় এনকেফালাইটিস। এনকেফালাইটিসেই সাধারণত রোগী মারা যায়। এজন্যই নিপা ভাইরাস সংক্রমণ এটি আইডেন্টিফাই করা জরুরি। কিন্তু আমরা সচরাচর যে ভাইরাস আইডেন্টিফিকেশন করে থাকি সেই ব্যবস্থা কিন্তু সব জায়গায় নেই, যার কারণে আমাদেরকে নিপা ভাইরাস সংক্রমণ হয়েছে কিনা এটি আইডেন্টিফাই করতে হবে রোগীর সিমটম এবং রোগীর হিস্ট্রি শুনে, যে রোগীর কিছুদিনের মধ্যে এই খেজুরের রস কাঁচা খাওয়ার বা অর্ধ খাওয়া, পাখির অর্ধ খাওয়া কোনো ফল খাওয়ার হিস্ট্রি আছে কিনা এবং এর পরবর্তীতেই রোগীর এই ধরনের সিমটমগুলো হয়েছে কিনা, এই হিস্ট্রি থেকেই কিন্তু আমাদের মূলত নিপা ভাইরাস সংক্রমণটা আইডেন্টিফাই করতে হবে। কারণ ভাইরাস আইডেন্টিফিকেশন কিন্তু সব জায়গায় ব্যবস্থা নেই। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে রোগীরা সাধারণ যখন জ্বর কাশি হয়ে থাকে তখন এটিকে খুব একটা গুরুত্ব দেয় না। যারা কাঁচা খেজুরের রস খাবেন তারা অবশ্যই কিন্তু এই সিমটমগুলোকে প্রাধান্য দিবেন। যদি দেখা যায় যে খেজুরের রস খাওয়ার 5-7 দিনের মধ্যেই আপনার এই ধরনের সিমটম প্রকাশ পেয়েছে, তাহলে কিন্তু অবশ্যই এটিকে সাধারণ জ্বর হিসেবে উড়িয়ে দেওয়া যাবে না। অবশ্যই আপনাকে নিপা ভাইরাস সংক্রমণটা মাথায় রাখতে হবে। কারণ যখন আপনার এই জ্বরের পর্যায়টা চলে যাবে, রোগী কিন্তু একদিনেই অজ্ঞান হয়ে যায় না বা খিঁচুনি হয় না। যখন আপনার এই জ্বরের পর্যায়টা হয়ে জটিলতার পর্যায়ে চলে যাবে, এনকেফালাইটিস হবে, তখন কিন্তু গ্রামগঞ্জের কোনো একটা রোগীকে শহরে এনে চিকিৎসা করা অনেক সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যায় এবং তখন দেখা যায় যে এই রোগীকে আর বাঁচানো সম্ভব হয় না। কিন্তু শুরুতে যদি আপনি ব্যবস্থা নিয়ে থাকেন, শুরুতে যদি চিকিৎসা নিয়ে থাকেন, তাহলে কিন্তু এটা প্রিভেন্ট করা অনেকাংশেই সম্ভব, রোগীকে আইসিইউ সাপোর্ট দেওয়া সম্ভব। কিন্তু এনকেফালাইটিস হয়ে গেলে একটি দূরবর্তী গ্রামের রোগী তাকে শহরে এনে, আবার সব শহরে কিন্তু আইসিইউ সাপোর্টও নেই, যার কারণে এই রোগটিকে প্রতিরোধ করতে হবে। এই রোগের কিন্তু প্রতিকার এতটা সহজ নয়। আর এই যে ভাইরাসের কথা বললাম, নিপা ভাইরাস, এর কিন্তু কোনো ভ্যাকসিনও নেই, যার কারণে এই রোগকে কিন্তু আপনি প্রতিকার করতে পারবেন না। এজন্যই যারা এই খেজুরের রস খেতে পছন্দ করেন তারা কাঁচা খেজুরের রস খাবেন না, এটিকে জাল দিয়ে খাবেন, আগুনের তাপে এটিকে জাল দিয়ে খাবেন। যে কোনো অর্ধ খাওয়া ফল তো খাবেনই না, ভালো ফলও অবশ্যই ভালো করে সাবান দিয়ে ধুয়ে তারপর খাবেন। আর যারা খেজুরের রস সংগ্রহ করে থাকেন তারা অবশ্যই গাছটাকে প্রোটেকশন দিবেন, বাদুড় যেন আপনার এই রসের সংস্পর্শে আসতে না পারে। যে হাঁড়িটি খেজুর গাছে ঝুলানো থাকে সেই গাছে যেন বাদুড় বসতে না পারে সেটা অবশ্যই ভালো করে নেট দিয়ে রাখবেন। এবং খেজুরের যে হাঁড়ি বসানো হয় রসের জন্য এটিও ভালো করে নেট দিয়ে ঢেকে রাখবেন যাতে বাদুড়ের লালার সংস্পর্শে না আসে। এবং কেউ যদি এই ধরনের আক্রান্ত হয়েই যায় যারা তার কেয়ার গিভার, যারা তাকে সেবা শুশ্রূষা করবে, তাদেরও কিন্তু প্রোটেকশন লাগবে। মানুষ থেকে মানুষেও কিন্তু নিপাহ ভাইরাস সংক্রমণ হয়ে থাকে, যার কারণে কেউ যদি এরকম সংক্রমিত হয়েই যায় তাহলে অবশ্যই নিজের প্রোটেকশন রেখে তারপর রোগীর সেবা শুশ্রূষা করতে হবে এবং তার ব্যবহৃত যে জামা কাপড় বা অন্যান্য জিনিসপত্র সেগুলো আলাদা করে ফেলতে হবে, যাতে রোগীর লালার সংস্পর্শে বা রোগীর সংস্পর্শের জিনিসপত্র একজন অসংক্রমিত সেবা দানকারীর সংস্পর্শে না আসে। এই ব্যাপারগুলো একটু খেয়াল রাখতে হবে। এবং সবার আগে যেটি জরুরি সেটি হচ্ছে সচেতনতা। নিপা ভাইরাস সম্পর্কে সচেতন হতে হবে, নিপা ভাইরাসের সিমটমগুলো সবাইকে জানতে হবে এবং খেজুরের রস খাওয়ার যদি কারো হিস্ট্রি থাকে, এর কিছুদিনের মধ্যেই যদি কারো জ্বর, কাশি, ঠান্ডা, মাথা ব্যথা, শরীর ব্যথা, অবসাদ এই সমস্যাগুলো হয়, তাহলে অবশ্যই কিন্তু একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং আইসিইউ সাপোর্ট প্রয়োজন হলে অবশ্যই সেটি নিতে হবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং খেজুরের রস কিন্তু কাঁচা খাবেন না, এটি সবাই মাথায় রাখবেন। আল্লাহ হাফেজ।